আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে দেখা যাচ্ছে দেখো, গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। এটা কিন্তু গাণিতিক বাক্যে প্রকাশ করব, ঠিক আছে? তো কিভাবে প্রকাশ করে দেখো, একটি পেন্সিলের দাম 150 টাকা, মানে 150 টাকা, 750 টাকা দিয়ে তুমি এরকম কয়টি পেন্সিল বক্স কিনতে পারবে, ঠিক আছে? তো দেখো, একটি পেন্সিলের দাম 150 টাকা, ঠিক আছে? 750 টাকা দিয়ে তুমি এরকম কয়টি পেন্সিল বক্স কিনতে পারবে। এটা কিন্তু আমরা যদি নর্মালি বের করতাম তাহলে আমরা লিখতাম তো একটি কয়টি পেন্সিল, তাহলে 150 টাকা দিয়ে পাওয়া যাবে একটি পেন্সিল বক্স, তারপর 750 টাকা দিয়ে পাওয়া যাবে 100টি বক্স, ঠিক আছে? 750 বা 150, এটা ভাগ করে নিলাম, ঠিক আছে? তো এটা না করে আমরা কেন করবো না, কারণ এটা বলছে গাণিতিক বাক্যে প্রকাশ করব। সুতরাং এখন গাণিতিক বাক্যে আমরা কিভাবে প্রকাশ করে দেখে নিই, ঠিক আছে? গাণিতিক, ঠিক আছে, গাণিতিক বাক্য যদি বলতো না গাণিতিক বাক্য, তাহলে আমরা যে কোনো মানে যে আগে যেরকম বলছি সেরকম করে নিলেই হতো, ঠিক আছে? তো গাণিতিক বাক্যটা কিভাবে হবে দেখো তো, এটা গাণিতিক বাক্যটা আমরা দিয়ে দিব, ঠিক আছে? তো দেখো, যেহেতু বলছে 100 টাকা কেনা যায় কয়টি, 150 টাকা কেনা যাবে একটি বক্স, ঠিক আছে? তাহলে 750 টাকা, তাহলে 750 টাকা কেনা যাবে কতটি বক্স? সুতরাং 750 ভাগ 150, বুঝতে পারছো?
Yeah.
ওকে, তো এটা আমরা এতটুকু লিখেছি, গাণিতিক বাক্যে প্রকাশ করলাম। গাণিতিক দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে, তো এটা আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করলাম, ঠিক আছে?
Yeah.
তো এটা আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করলাম, ঠিক আছে? তো এই গাণিতিক বাক্যটা ওকে, সমস্যা নাই, এই গাণিতিক বাক্যটা আমি নিচে লিখে দিচ্ছি, তাহলে তোমাদেরকে সুবিধা হয় দেখতে। তো গাণিতিক বাক্য আমি এখানে লিখে দিব, ঠিক আছে? তো গাণিতিক বাক্য কত বলছিলাম না, 750 টাকা, ঠিক আছে? 750 ভাগ 150, ঠিক আছে? কারণ 750 টাকা 150 টাকা কয়টি পেন্সিল কেনা যাবে সেটা বক্স কেনা যাবে সেটা বের করবো, ঠিক আছে? তো গাণিতিক বাক্য আমি এখানে লিখে নিলাম, গাণিতিক বাক্য সমান এটা, ঠিক আছে? তো এবার এটা কি করবো, ভাগ করে নেবো, ঠিক আছে? এবার সমাধান করবো, ঠিক আছে? প্রথমে গাণিতিক বাক্য আমরা তৈরি করলাম, তারপরে সমাধান এখন করে নেব। তো দেখো সমাধান করতে হলে কি করতে হবে, দেখো 750 ভাগ 150, দেখো এটা একদম সহজ, যেহেতু শূন্য শূন্য আছে সেহেতু আমরা শূন্য শূন্যটা মনে মনে কেটে নিতে পারি, ঠিক আছে? এখানে থাকে কত 75, এখানে 5, ঠিক আছে? তো এবার 5 সরি 15 আর এটা 75, তাহলে 75 মধ্যে 15 বাদ কতবার কাটাকাটি যাবে বলো তো দেখি, 5 15 75, 5 বার, ঠিক আছে? তাহলে 5 থাকলে উত্তর, তাহলে উত্তর কত এবার বলো তো দেখি, শুধুমাত্র 5। বুঝতে পারছো তোমার উত্তরটি সহজ না? একদম সহজ। প্রথমে গাণিতিক বাক্য তৈরি করে নিলাম, তারপরে এটা সমাধান করে নিলাম, ঠিক আছে? ধন্যবাদ, বুঝতে পারছো? হ্যাঁ, ধন্যবাদ তোমাদের সবাইকে।